আজকের ভিডিওতে আমরা জানব লিভার কিভাবে ভালো রাখা যায় এবং লিভার ভালো রাখতে গেলে কোনো ওষুধ ছাড়াই আমরা কোন কোন খাদ্য উপাদানগুলি গ্রহণ করলে আমাদের লিভারকে পুনরায় আগের অবস্থায় ফিরিয়ে নিতে পারবো। তাই চলুন শুরু করা যাক আজকের ভিডিও। শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ হলো লিভার। সুস্থ থাকতে লিভারের ভালো রাখার বিকল্প নেই। তবে কিছু বদ অভ্যাসের কারণে অধিকাংশ ক্ষেত্রে লিভার খারাপ হয়, এজন্য সচেতন থাকতে হবে। অনেকেই আছেন যারা সারা বছর লিভার সমস্যায় ভোগেন, খাওয়ার অনিয়মের কারণেই এই সমস্যা হয়। তাই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নিয়মিত না খেলে নিজে নিজেরই বিপদ ডেকে আনবে। লিভারের সমস্যা হলে মূলত হজম শক্তি কমে যায়, তাই প্রতিদিন তেল মশলা ছাড়া খাবার খাওয়া প্রয়োজন। সেই সঙ্গে প্রতিদিন খাবারের তালিকায় কিছু ফলও রাখতে পারেন। আর কয়েকটি নিয়ম মেনে চললে লিভার ভালো রাখা সম্ভব। ফ্যাটি লিভারের সমস্যা থেকে মুক্তি পেতে অতিরিক্ত মশলাযুক্ত খাবার এড়িয়ে চলতে হবে। একই সঙ্গে লো ফ্যাট ফুড থেকেও সাবধান থাকতে হবে, কারণ এসব খাবার থেকে ফ্যাট বাদ দেওয়া হয় ঠিকই, কিন্তু খাবারের স্বাদ ধরে রাখতে প্রচুর পরিমাণ চিনি যোগ করা হয়। এতে লিভারের সমস্যা আরও বেড়ে যায়। মাঝে মধ্যে অনেকেরই মনে হয় শরীরে এনার্জি কম লাগছে, ঠিক তখন এনার্জি ফিরে পেতে আমরা খাওয়া দাওয়া করি, যা একদমই ঠিক নয়। চিকিৎসকরা জানাচ্ছেন, লিভার সুস্থ রাখতে স্ট্রেসের সময় কোনো খাবার খাওয়া যাবে না, কারণ ওই সময় ঠিকমতো হজম হয় না। লিভারের সমস্যার সমাধানে কিছু কিছু গাছের মূল খুব ভালো কাজ করে। হলুদের মূল লিভারের স্বাস্থ্য ভালো রাখতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। এই জন্য খালি পেটে অনেকেই কাঁচা হলুদ খেয়ে থাকেন বা ডাক্তাররা খাবার পরামর্শ দিয়ে থাকেন। প্রোটিন বা ভিটামিন জাতীয় খাবার খাওয়ার সময় অবশ্যই সতর্ক থাকুন। খাদ্য তালিকায় এমন খাবার রাখুন যা লিভার ডিটক্সিফাই করতে সাহায্য করে। Vitamin B complex, vitamin C liver পরিষ্কার রাখতে সাহায্য করে। এছাড়া প্রোটিনের মধ্যে থাকা অ্যামিনো অ্যাসিডও লিভার পরিষ্কার রাখার জন্য ভালো কাজ করে। পাশাপাশি ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড লিভার সুস্থ রাখতে বিশেষ কাজ করে থাকে। এমন কিছু ওষুধ আছে যেগুলো লিভারের পক্ষে মারাত্মক, যেমন পেনকিলার জাতীয় ওষুধ বা কোলেস্ট্রলের ওষুধ লিভারের ক্ষতি করে। তাই এইসব ওষুধ থেকে দূরে থাকুন এবং এইসব ওষুধ গ্রহণ করার আগে আপনি আপনার ডাক্তারের সঙ্গে অবশ্যই একবার পরামর্শ করুন। চা কফি খেলে শরীরে ক্ষতি হয় একথা অনেকেই শুনেছেন, কিন্তু কফি খাওয়ার অনেক সুফল আছে। গবেষণা থেকে জানা গিয়েছে, নিয়মিত কফি খেলে লিভারের সমস্যা হওয়ার ঝুঁকি অন্তত 14% কমে যায়। টক্সিন লিভারের উপর খারাপ প্রভাব ফেলে, কারণ এটি বিষ জাতীয়, যা মুখে দিলে ত্বকের মাধ্যমে রক্তে শোষিত হয়। ফলে লিভার ভালো রাখতে হলে অবশ্যই স্প্রে টক্সিন থেকে দূরে থাকতে হবে। লিভার সুস্থ রাখতে সবচেয়ে জরুরি বিষয় হলো সঠিক খাবার খাওয়া। এক্ষেত্রে প্লান্ট প্রোটিন সহায়ক ভূমিকা পালন করে। অ্যানিম্যাল প্রোটিনের থেকে প্লান্ট প্রোটিন লিভারের জন্য অনেক ভালো, তাই বেশি বেশি ডাল, সবুজ শাকসবজি, বাদাম, ফাইবার খেতে হবে। অতিরিক্ত অ্যালকোহল আমাদের লিভারে টক্সিন জমা হয়, তাই কোনোভাবেই এটি করা যাবে না। শরীরের জন্য ফ্যাট অনেক উপকারী, এই জন্য ডায়েট থেকে একবারে ফ্যাট বাদ দেওয়া যাবে না, এতে লিভারের ক্ষতি হতে পারে। তাই খাবারের তালিকায় হেলদি ফ্যাট জাতীয় খাবার রাখতে হবে। তাহলে চলুন এবার দেখে নিই কোন খাবারগুলি আমাদের খাদ্য তালিকায় রাখলে লিভার একদম সঠিক আগের অবস্থায় ফিরে আসবে। তার মধ্যে প্রধান হচ্ছে হলুদ। হলুদের মধ্যে রয়েছে কারকিউমিন। বিভিন্ন গবেষণায় দেখা গিয়েছে হলুদের মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান লিভারের জমা দূষিত পদার্থ দূর করতে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্ট হলো সর্বঘটে কাঁঠালি কলার মতো একটি উপাদান। শুধু লিভার নয়, শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ, চুল, ত্বক এবং শরীরের নানা কাজে অ্যান্টিঅক্সিডেন্টের ভূমিকা রয়েছে। গ্রিন টির মধ্যে রয়েছে এই অ্যান্টিঅক্সিডেন্ট, তাই আপনারা যথেষ্ট পরিমাণে গ্রিন টি পান করতে পারেন। সাইট্রাস জাতীয় ফল আপনি খেতে পারেন, যেমন কমলালেবু, মুসাম্বি, বাতাবি বা সাধারণ পাতিলেবু লিভারের যত্নে বিশেষভাবে সাহায্য করে। এই ধরনের ফলে ভিটামিন সি এর পরিমাণ বেশি থাকে, অ্যান্টিঅক্সিডেন্টও রয়েছে যথেষ্ট পরিমাণে, তাই এটি আপনার লিভারকে খুব ভালো রাখতে পারে। Omega 3 fatty acid. Omega 3 fatty অ্যাসিডে রয়েছে এমন খাবার লিভার ভালো রাখে, তাই বিভিন্ন রকম বাদাম, বীজ, সামুদ্রিক মাছ নিয়মিত খাওয়ার পরামর্শ দেন পুষ্টিবিদরা। লিভারের পাশাপাশি হার্টের খেয়াল রাখে ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড। এটি এতটাই গুরুত্বপূর্ণ আমাদের শরীরের জন্য। লিভার ভালো রাখতে যে কোনো ধরনের কপি আপনি ব্যবহার করতে পারেন, যেমন বাঁধাকপি, ফুলকপি, ওলকপি কিংবা ব্রোকলি। এই জাতীয় সবজিতে গ্লুকোসিনোলেটস নামক একটি উপাদান থাকে, যা লিভার থেকে টক্সিন দূর করতে সাহায্য করে। যদি আপনি এই খাবারগুলোকে নিয়মিত মেনে চলতে পারেন, দূষিত খাবার থেকে যদি নিজেকে দূরে রাখতে পারেন, তাহলে আপনার লিভারকে আগের অবস্থায় ফিরিয়ে আনাটা একদম ভালোভাবে সম্ভব। যদি ভিডিওটি ভালো লাগে, চ্যানেলটিকে ইনফরমেটিভ মনে হয়, তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে।